নমস্কার বন্ধুরা, কি খেলে পায়খানা নরম হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়, বিশেষ করে শিশুদের? কোষ্ঠকাঠিন্য একটা সবথেকে বড় সমস্যা। কখনো কখনো মলত্যাগ করতে গিয়ে রক্ত বের হয়ে যায়, শিশুদের প্রচণ্ড ব্যথা হয়, শিশুরা ভয়ে মলত্যাগ করতে চায় না। কোষ্ঠকাঠিন্য দূর করতে ফাইবার জাতীয় খাবার এবং প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত। এছাড়াও ব্যায়াম বা শারীরিক ক্রিয়াকলাপ করাটাও উচিত। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য কোন কোন খাবারগুলো আমরা খাবো, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই এডুকেশনাল পারপাস। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ওখানে পেয়ে যাবেন। ফলমূলের মধ্যে যেমন খাবেন আপেল, নাশপাতি, বেরিজ, কমলা। শাকসবজির মধ্যে খাবেন ব্রোকলি, গাজর, মটর। গোটা শস্যের মধ্যে আপনারা খাবেন পুরো গমের শস্য, ওটস, ডাল, ছোলা, কাঠবাদাম, চিনেবাদাম, এগুলো অবশ্যই খাবেন। কোষ্ঠকাঠিন্য দূর করতে পানীয় প্রচুর পরিমাণে দরকার, জল, ইলেকট্রোলাইটস, এইসব পানীয়গুলো খাবেন এবং সবসময় নিজেকে হাইড্রেটেড রাখবেন। কোষ্ঠকাঠিন্য দূর করতে যে কাজ করা যেতে পারে, নিয়মিত শারীরিক শরীরচর্চা এবং বেশি করে জল পান করা এবং বৃত্তাকার গতিতে পেটটা ঘষা, এগুলো অবশ্যই করবেন। Thank you.